আয় ইয়ামিন, আল্লাহর নূরের দীপ তোর জন্য অপেক্ষা করছে।
বাবা, আল্লাহর পথ সহজ না, কিন্তু যারা সত্যের পথে হাঁটে, ফেরেশতা তাদের পথ দেখায়।
আমি কি আল্লাহর রাস্তা খুঁজে পেতে পারবো দাদু? যদি তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাকে পথ দেখাবেন। আমি শুরু করলাম, দোয়া করবেন যেন আমি আলোর দ্বীপ খুঁজে পাই। তুই এখানে কি খুঁজতে এসেছিস বাচ্চা মানব? আমি আল্লাহর দ্বীপ খুঁজছি, কেউ চাইলে যেন তার আলোর পথে হাঁটতে পারে। তুমি এখনো প্রস্তুত নেই আমিন, সামনে তোমার পরীক্ষা। এই গুহা এত অন্ধকার কেন? আলোর দ্বীপ কি এখানেই লুকিয়ে? এই গুহা আল্লাহর এক রহস্য। সামনে যা আসবে তা তোমার বিশ্বাস পরীক্ষা করবে ইয়ামিন। আল্লাহ, তুমি আমার সাথে আছো, আমি তোমার উপর ভরসা করি। এই তিন দরজার একটিতে আছে সত্য আর বাকিতে ধ্বংস। তুই কিভাবে জানবি কোনটা ঠিক? যে দরজা লিখা নেই সেটাই আল্লাহর পথ। লোক দেখানো নয়, ঈমান দেখানো দরকার। তুমি উত্তীর্ণ হয়েছ ইয়ামিন, আল্লাহর নূর এখন তোমার হৃদয়ে। আমি শুধু সত্যে বিশ্বাস করেছিলাম। এই নূরের দ্বীপ অন্ধকারে পথ দেখাবে, শুধু তোমার জন্য নয়, সব মানুষের জন্য। তুমি শুধু আমার নয়, পুরো গ্রামকে আলোর পথ দেখালে বাবা। আল্লাহর আলো সবার জন্য। এই দ্বীপ আলো দেয় শুধু চোখে নয়, হৃদয়ে। যার ঈমান জাগে তার রাস্তাও জ্বলে ওঠে। আমরা কি এটা ছুঁতে পারি? যে আলো সে এনেছে সেটা আমাদেরই ভেতর থেকে উঠেছে। এখন আমরা সবাই আল্লাহর পথে ফিরছি। সুবহান আল্লাহ, এমন আলো আমি জীবনে দেখিনি। জিন কান্না ভেজা গলায়, তুমি আমাকে বদলে দিয়েছ ইয়ামিন। আমি শুধু অন্ধকার জানতাম, এবার আমি আলো চেয়েছি। আল্লাহর রাহমত সব মাখলুকের জন্য। তুমি আজ মুসলিম। এই দ্বীপের আলো শুধু ইয়ামিনের না, এটা হলো তাওবা আর তাওহিদের আলোক। আসুন সবাই মিলে দোয়া করি। ইয়ামিন নরম কণ্ঠে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার রাহমত আমার গজবকে ছাড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি জানতাম তুমি একদিন আলোর দ্বীপ নিয়ে ফিরবে ইয়ামিন। আল্লাহ তোমার ঈমান কবুল করুক।